বাঙ্কার উদ্ধারের খবর করতে যাওয়া সাংবাদিককে হুমকি সন্দেহভাজন যুবকের। মাঝদিয়া আমবাগানের ভেতর থেকে লোহার বাঙ্কার উদ্ধারের পর থেকেই অনুপ ঘোষ নামে এক স্থানীয় ব্যক্তি সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিলেন এবং তিনি সাংবাদিকদেরকে দেখে খবর করতে নিষেধ করছিলেন। তার এই উক্তির পরিবর্তে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসাবাদ করে তখন তিনি কোনো রকম কথা না বলে প্রাথমিকভাবে পালিয়ে যাচ্ছিলেন। পরবর্তীতে তিনি জানান তিনি স্থানীয় বাসিন্দা, তিনি দেখতে এসেছেন। এর আগেও আমরা তার বক্তব্য নেওয়ার চেষ্টা করি, তিনি ক্যামেরা দেখে পালিয়ে যান। এখানেই উঠেছে প্রশ্ন, তাহলে সাংবাদিকদের কাজের ক্ষেত্রে তিনি কিভাবে বারণ করতে পারেন? তার এই আচরণ অনেকটাই সন্দেহজনক। তবে গোটা ঘটনার তদন্তের পরই স্পষ্ট হবে।
বাড়িটা কোথায়?
না, আপনার বারণ করার কারণটা কি? বারণটা কেন করলেন? আপনি বললেন
আমি বারণ করিনি আপনাকে, আমি বারবার এক কথাই বলছি, আমার দাদা হয় তাই বলেছি, না চল তাই বলছি না।
এখন বলেন আপনি।
আপনাকে বারণ করিনি, আমি কি বলছেন এক কথা? আপনি কি প্রেশার দিচ্ছেন তো মিডিয়া আপনাকে? তাই তো দিচ্ছেন, একই কথা বলছি, আপনাকে প্রেশার দিচ্ছে আমাকে। আমি দেখতে না, আমার
তাহলে তাহলে কেন বলছেন?
প্রেশার দেবো
আপনি বলছেন সাড়ে হচ্ছে, আপনি নিজে বলছেন, বলেন মিডিয়া করেন তা কি আছে, আমি দেখতে এসেছি, বাড়ি এখানে আমার।
প্রেশার দেবো কেন আপনাকে?
হ্যাঁ। আমি একবারও বলিনি চলে যাবো।
বলেছেন, খবর করতেন, অনেক খবর করেছেন।
আপনি প্রেশার দিচ্ছেন, চলে যাবো।
বলতে পারেন, সেটা আপনার কথা।
আসে আপনি কি দাদা আপনার?
আপনি বললেন তো। এখানে খবর করলে আপনার কি অসুবিধা আছে?
না না, অবশ্যই কি হবে, আর মিডিয়া হয়ে গেছে, আপনারা মিডিয়া করছেন, খবর কি হবে? তো অল ইন্ডিয়া মিডিয়া আছে, আপনি তো খবর দিচ্ছেন, আমি দেখতে এসেছি। আপনারাই বলবেন জোর জোর করে প্রেশার দিচ্ছেন, প্রেশার দিচ্ছেন। না না, কিছু জানি না।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? কেন মানা করলেন যে অনেক করেছেন? না না, কেন বললেন? কাকে বললেন ওটা? দাদাকে বললেন?
কি আপনি মানে করতে বারণ করার কারণটা কি?
মানা মানা করার কারণ কি?
আপনার অসুবিধাটা কোথায়? এখানে খবরটা যে হচ্ছে বা আমরা করছি তাতে আপনার অসুবিধা আপনি কি এর সঙ্গে যুক্ত আছেন নাকি?
অসুবিধাটা কোন জায়গায়? না, তাহলে তাহলে এরকম কথাবার্তা
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
আপনি আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? দূর থেকে কথা বলুন, গায়ে হাত দেবেন না। হ্যাঁ।
দাদা কি নাম আপনার? নামটা
কি নাম? কি নাম আপনার? কি নাম
আপনার নাম বলুন। আরে এটা
নামটা বলুন, কি নাম আপনার?
কি নাম বলুন?
কি নাম আপনার? আপনি মানা করার কে? খবর করার
না, আপনার বারণ করার বারণ করবেন কেন?
আপনি কেন মানা করছেন? খবরটা বারবার আমরা সেটা মানা করছেন কেন?
বারণটা কেন মানা করছেন কেন?
আমার দাদাকে বলেছি যে চলো দাদা বলছি।
তাই বলেছেন?
হ্যাঁ।
আর খবর করতে পারেন, আপনি বলছেন আর খবর করতে বারণ
তাই বলেছেন?
এই, আপনি ঠিক বলছেন তো?
কি বলেন, ফাঁসাতেন নাকি আপনি?
করতে বারণ করছেন কেন?
কই গো হদ হদির মা, গদ গদির মা, টুনটুনির মা, সকলে দেখছো নাকি? ওই দেখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। আমি বাবা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। বাবা এরকম বৌমা শাশুড়িটা ভাগ্য করে পাবে না। বাবা খেচাক দম, ছপাই ছেলে নপাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘুম। নমস্কার, আমি ননীচোরা দাস বাউল, আপনাদের কাছে সকলকে জোরহাত করে বলবো,
থাকছি আমরা বঙ্গ অনন্য সম্মান দু হাজার পঁচিশে।
আপনারাও আসছেন তো?